পুরুষের টেস্টোস্টেরন লেভেল যদি কমে যায়, মানে সেক্সুয়াল হরমোনটা যদি শরীর থেকে কমে যায়, এবং তাকেই বলা হয় মূলত পুরুষত্ব কমে যাওয়া। আর এই পুরুষত্ব কমে যাওয়ার পিছনে শুধু একটাই কারণ, সেটা হলো আপনার টেস্টোস্টেরন লেভেলটা যদি একদম নিচে নেমে আসে, একদম কমে যায়, মানে আপনার পুরুষত্বটা অতিরিক্ত কমে যায়, মানে আপনার বীর্যের মানটা অতিরিক্ত কমে গেলে এই ওষুধটি ব্যবহার করা হয়। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব androcap ক্যাপসুলটি কেন খায় এবং কী কারণে খায় এবং ওষুধটির কার্যকারিতা, সাইড এফেক্ট সম্পর্কে আমি আপনাদের বলার চেষ্টা করব। তো এভরিওয়ান, আজকে আলোচনা করব প্রাকৃতিক হরমোন নিয়ে, যে হরমোন বজায় থাকে না আর পুরুষত্ব বিকাশ থাকে না। আর এই ওষুধটি হরমোন আকারে তৈরি করেছেন রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আর একটি প্যাকেটের ভিতরে মাত্র 30টি ক্যাপসুল থাকে, আর এই 30টি ক্যাপসুলের দাম মাত্র 750 টাকা এমআরপি। ওষুধটির নাম দিয়েছেন androcap, আর এক পিস ক্যাপসুলের দাম মাত্র 20 টাকা। ওষুধটির জেনেরিক নাম হলো টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হলো পুরুষের একটি হরমোন, আর এই হরমোন ছাড়া পুরুষত্ব কখনো ঠিক থাকে না। আর androcap ক্যাপসুল হলো টেস্টোস্টেরন হরমোন দিয়ে গঠিত। androcap মূলত পুরুষ হরমোন ঘাটতি পূরণ করার একটি ম্যাজিক্যাল ঔষধ বলা হয় এটাকে। পুরুষত্ব বা যৌনাঙ্গ স্বাভাবিক বৃদ্ধি করতে, মানে যৌনাঙ্গের আকার বৃদ্ধি করতে এবং লম্বা করতেও কিন্তু এই androcap অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকের আছেন পুরুষত্ব লম্বা কম, সেই ক্ষেত্রে যদি আপনার মনে করেন যে আপনি আরও একটু বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার androcap কাজ করবে। এক কথায় বলতে গেলে পুরুষত্বের যে হরমোনের শরীরে ঘাটতি থাকে, সেই ঘাটতিটা পূরণ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার শরীরে যদি কখনো হরমোনের মানে টেস্টোস্টেরন লেভেলটা যদি কম থাকে, সেক্ষেত্রে দেখবেন আপনার কখনো দাড়ি হবে না, আবার কখনো মোষ হবে না, দাড়ি মোষ এবং চুল পড়ে যাবে এবং চুল কম হবে, দাড়ি কম হবে, মোষ কম হবে, তেমনি কিন্তু আপনার পুরুষত্বও কিন্তু অনেক ছোট হয়ে যাবে। তাই পুরুষত্ব বৃদ্ধি করতে এবং পুরুষত্বের শারীরিক গঠনের ক্ষেত্রেও এই androcap অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার যৌনাঙ্গ স্বাভাবিক বৃদ্ধি করতে এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কথায় যখনই আপনি টেস্ট করে দেখবেন যে আপনার টেস্টোস্টেরন শরীরে লেভেলটা অনেক কমে গেছে, সেই টেস্টোস্টেরন লেভেলটা বাড়াতে সাহায্য করে। আপনার পুরুষের যখন টেস্টোস্টেরন লেভেলটা অতিরিক্ত কম থাকবে তখনই দেখবেন পুরুষত্বটা অতিরিক্ত কমে যাবে এবং এমনকি ভবিষ্যতে তার বাচ্চা হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং বিবাহিত জীবনে সে অসুখী থাকবে এবং পরবর্তীতে তার স্ত্রীকে সময় দিতে পারবে না। তার 30 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 মিনিটের বেশি সে কখনো পুরুষ স্ত্রীকে সময় দিতে পারবে না। আর এই টেস্টোস্টেরন লেভেলটা যদি আপনার অতিরিক্ত না থাকে শরীরে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোদিনও আপনার স্ত্রীকে সাথে মেলামেশা করতে পারবেন না, সহবাসে আপনি অতিরিক্ত সময় লিপ্ত থাকতে পারবেন না এবং আপনার টাইমিংটাও কিন্তু কখনো বাড়বে না। তাই টেস্টোস্টেরন লেভেলটা প্রতিটা মানুষের শরীরে থাকা দরকার। এটা কিন্তু মহিলার ক্ষেত্রেও খুব কম দেখা যায়। আর এই ওষুধটি বিশেষ করে নর্মাল আপনার 3 মাস ওষুধটি খেতে হবে। আপনি প্রাথমিক অবস্থায় অন্তত এটা সকালে একটি, রাত্রে একটি, এভাবে 15 দিন খেয়ে যাবেন। পরবর্তী 15 দিন আপনি রোজ একটি করেও খেতে পারেন। তবে স্বাভাবিকভাবে আমরা যে ডোজটা দিয়ে থাকি এটা সকালে একটা, দুপুরটা, রাত্রে একটা, এভাবে করে 3 মাস। পরবর্তীতে আপনার দেওয়া হয়ে থাকে সকালে একটা, রাত্রে একটা করে আবার 3 মাস, পরবর্তীতে একটা করে করে 3 মাস দেওয়া হয়। এভাবেই মনে করেন বিশেষ করে ডোজটা দেওয়া হয়। তবে যদি আপনার অতিরিক্ত কোনো সমস্যা মনে করেন যে আমার অল্প টাকা পয়সার সমস্যা কিংবা অর্থের সমস্যা আছে, তাহলে আপনি সকালে একটা, রাত্রে একটা, এভাবে 15 দিন খান। পরবর্তী 15 দিনে রোজ একটা করেও খেতে পারেন। এভাবেও খেলেও হবে। তবে নর্মাল ওষুধটি আপনার 3 মাস খাওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই 3 মাস যদি আপনি না খান তাহলে আপনার কিন্তু ডোজটা কমপ্লিট হবে না। আর এটি আপনার অতিরিক্ত যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য এই ওষুধটি প্রযোজ্য নয় এবং গর্ভকালীন অবস্থায়ও এই ওষুধটি প্রযোজ্য নয়। এই ওষুধটি অতিরিক্ত খাবার ফলে আপনার যদি রোজ বেশি খাওয়া পড়ে যায় সেক্ষেত্রে আপনার পাতলা পায়খানা হতে পারে, আমাশা, ডায়রিয়াও কিন্তু হতে পারে। তাই অতিরিক্ত না খাওয়াই বেটার। তবে একজন চিকিৎসকই বলতে পারবে আপনার শারীরিক গঠন এবং আপনার প্রেশার, হার্টের সমস্যা, ডায়াবেটিস সমস্যা মেপে তারপরে কিন্তু সে কিন্তু আপনাকে বলতে পারবে অ্যান্ড্রোক্যাপটা আপনি খেতে পারবেন কিনা এবং আপনার টেস্টোস্টেরন লেভেলটা কতটুকু আছে সেটা পরীক্ষা নিরীক্ষা করে আপনারা কিন্তু এই ওষুধটি বিশেষ করে বড় বড় চিকিৎসকগণ দিয়ে থাকেন। তাই সবসময় মনে রাখবেন যে পুরুষের পুরুষত্ব হলো মেইন। এবং আরও একটা কথা বলি, পুরুষের ধৈর্য আর বীর্য, এই ধৈর্য আর বীর্য যদি আপনার না থাকে তাহলে কখনো সেই পুরুষ বিবাহিত জীবনে সুখী হবে না এবং কখনো সে সুখী হতে পারে না। তাই সবসময় ধৈর্য ধরার চেষ্টা করবেন এবং বীর্যটা ধরে রাখার চেষ্টা করবেন। আর টেস্টোস্টেরন হলোই পুরুষের একটি হরমোন, মানে একটি বীর্য, একটি শুক্রাণু। আর এটা যদি আপনার কম থাকে তাহলে আপনার পুরুষত্বই কমে যাবে এবং কখনো আপনি স্ত্রীর সাথে লিপ্ত থাকতে পারবেন না বেশি সময়। তাই আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।